অধীর পরবর্তীকালে কোন পার্টিতে গেল? নকশালের সাথেও যুক্ত, আরএসপির সাথেও যুক্ত।
অধীরবাবু বিভেদ দংশন করেছেন, সাধারণ congress কর্মীদের মনের ব্যথা তিনি অনুভব করেছেন।
এগুলো প্রজেক্ট ভিত্তিক হয়, ইয়ারলি রিনিউয়াল হয় বলে জানি, যেটুকুনি আমার জানা। তাকে সেই পদ থেকে অপসারিত করে দেওয়া হলো, অর্থাৎ তার চাকরিটা কেড়ে নেওয়া হলো।
বাংলায় কুস্তি দিল্লিতে দোস্তি, একথা তো অনেকবারই শুনেছেন। অধীর রঞ্জন চৌধুরীর মুখে আবারও কিন্তু একই কথা শোনা গেল। তিনি কিন্তু স্পষ্ট বললেন যে যারা নিম্ন স্তরের congress কর্মী রয়েছে তারা কিন্তু রাস্তায় পড়ে মার খাচ্ছে, আর অপরদিকে এই বিষয় নিয়ে উচ্চপদস্থ congress কর্মীদের কোনো রকম কোনো মাথা ব্যথাই নেই। এই বিষয়ে এর আগেও কিন্তু আমরা শুনেছিলাম কৌস্তভ বাগচির মুখে। কৌস্তভ বাগচি কিন্তু বারবারই বলেছিলেন যে কংগ্রেসের নিম্ন স্তরে যারা কাজ করে তাদের দিকে কোনো রকম কোনো নজরদারি করেন না উচ্চপদস্থ congress কর্মীরা। এবার কিন্তু সেই ছবি দেখা যাচ্ছে বাংলার ক্ষেত্রেও। অধীর রঞ্জন চৌধুরীর টুইটারে একই পোস্ট কিন্তু দেখা গেল, পাশাপাশি কিন্তু তার বক্তব্যেও এই কথাই শোনা গেল যে সাধারণ যারা congress কর্মী রয়েছেন তারা রাস্তায় পড়ে মার খাচ্ছেন, তবে এই বিষয়ে উচ্চপদস্থ কর্মীদের কোনো রকম কোনো ভ্রুক্ষেপ নেই। তবে এবার আশঙ্কা থেকেই যাচ্ছে, কৌস্তভ বাগচি যখন এরকম কথা বলেছিলেন তারপরেই কিন্তু তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। আর এবার তাহলে কি অধীর রঞ্জন চৌধুরীও একইভাবে বিজেপি অথবা অন্য কোনো দল যোগদান করবেন? সেদিকে নজর থাকবে আমাদের। আর এই বিষয় নিয়ে তৃণমূল নেতা কি বলেছেন, পাশাপাশি congress নেতা তার যে ক্ষোভ আছে সেই ক্ষোভও কিন্তু উগরে দিয়েছেন, সেই ছবি আপনাদের দেখাবো। দেখলাম সম্প্রতি অধীর রঞ্জন চৌধুরী তিনি বললেন যে দলীয় কর্মী যারা আছে, যারা একদম নিম্ন শ্রেণীর কর্মী, তারা রাস্তায় পড়ে মার খাচ্ছে, কিন্তু উচ্চ শ্রেণীর কর্মীদের যারা দিল্লিতে বসে আছে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই এই বিষয়ে। কি বলবেন দাদা এই বিষয়ে?
একদমই আমি 100% একমত। আমি ওনার পুরো পোস্টটা দেখেছি, ওনার বক্তব্যও দেখেছি। আমি কতগুলো ঘটনা বলি, এই 2024-এর লোকসভা নির্বাচনের পরে আমার সাথে কি কি হচ্ছে আমি বলছি, নিজের আগে কথাগুলো তারপরে অন্যের কথা আমি যাচ্ছি, একটু সময় নিয়ে বলছি। আমার সঙ্গে একজন ভদ্রলোক থাকেন বলে, congress করেন বলে, আমার সঙ্গে থাকাটা বড় ব্যাপার না, তিনি congress করেন। এবার যেহেতু বারাসাত বা উত্তর চব্বিশ পরগনা বা এরিয়া আমি নেতৃত্ব দিই, তিনি আমার সাথে কম বেশি থাকেন রাজনৈতিক কর্মী হিসেবে, আমিও তার সাথে থাকি। তো সেই ভদ্রলোকের স্ত্রী পৌরসভায় একটা প্রজেক্ট ভিত্তিক যে চাকরি করতেন, এগুলো প্রজেক্ট ভিত্তিক হয়, ইয়ারলি রিনিউয়াল হয় বলে জানি, যেটুকুনি আমার জানা। তাকে সেই পদ থেকে অপসারিত করে দেওয়া হলো, অর্থাৎ তার চাকরিটা কেড়ে নেওয়া হলো, কারণ তার স্বামী congress করেন। এরপরে আজ থেকে দিন সাতেক আগে আমাদের কংগ্রেসের সঙ্গে যুক্ত বা congress মনোভাবাপন্ন কিছু ছেলে, যারা যুব কংগ্রেসের সদস্য, খাতায় কলমে তাদের সদস্যপদও নেওয়া আছে, তাদেরকে বিনা কারণে তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো থানায় রাত্রি 9:30 10টার সময়। আমি নিজে রাত্রির প্রায় 1:30 অবধি, 1টা 1:30 অবধি আমি থানায় ছিলাম, এবং সেখানে থানার অফিসাররা যে ব্যবহারটা করেছে অত্যন্ত নির্ণয়জনক।
অত্যন্ত নিন্দাজনক। বলছে ছেলেগুলো নাকি মদ খেয়েছে। আমি নিজে তাদের সাথে কথা বলেছি, তাদের কোনো জায়গায় আমার কথা বলে মনে হয়নি তারা কোনো রকমভাবে ড্রিঙ্কস করে আছে বা কিছু করে আছে। এবং আমি যখন জানতে চাইছি যে কেন আপনি গ্রেপ্তার করছেন, বলছে ওনাদের বিরুদ্ধে অভিযোগ আছে। আমি বলছি আপনি অভিযোগপত্রটা দেখান, এফআইআর দেখান, জিডি দেখান, দেখাতে পারেননি। বলছে ফোনে অভিযোগ করা হয়েছে। আমি একজন আইনের পেশার লোক হিসেবে এটা বুঝলাম না, ফোনে কারুর নামে আমি অভিযোগ করলাম একটা ফোন করে, সেই অভিযোগের ভিত্তিতে কি কাউকে গ্রেপ্তার করা যায়? নিশ্চয়ই করা যায় না। এবং ইচ্ছাকৃত যেখানে ছেড়ে দেওয়া যেত রাতেই তাদের ছেড়ে দেওয়া যেত, যদি তারা মদ খাওয়ার কেস তাদের গ্রেপ্তার করেও নিত, রাতে রাতে শৈশবত করে ওখান থেকে থানা থেকেই ছেড়ে দেওয়া যায়। না ছেড়ে এক রাত্রি তাদের জেল হেফাজতে, জেল হেফাজত না মাফ করবেন, মানে থানার হেফাজতে রাখা হলো। এবং রাখা হওয়ার পরে পরের দিন আমি তাদেরকে বেল করালাম বারাসাত কোর্ট থেকে, আমার নিজের টাকা খরচ করলাম, নিজে আমি উকিল দাঁড় করালাম, বেল বন্ডের টাকা দিয়ে আমি তাদের ছাড়িয়ে আনলাম। তো আমরা তো প্রত্যেকে এগুলো তৃণমূলদের দ্বারা অত্যাচারিত।
Koustav Bagchi যেটা বলেছিলেন যে এই যে মানে কংগ্রেসের নিচু কর্মী যারা রয়েছে, নিচু স্তরের কর্মী যারা রয়েছে তাদের ওপর অত্যাচার হয়, সেই জন্যই তিনি congress ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন। তিনি কি সত্যি কথা বলেছিলেন সেই সময় দাঁড়িয়ে?
না, অত্যাচার তো 100% হয়। আপনারা দেখুন না, আমি একটা আমার এগুলো আমার ব্যক্তিগত একটা অভিজ্ঞতা বললাম। আমি একজন রাজনৈতিক কর্মী, কংগ্রেসের কর্মী। congress আমাকে যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক করেছে, মুখপাত্র করেছে, রাজ্যের আগে আমি জেলার দায়িত্বে ছিলাম, বিভিন্ন দায়িত্বে আমি নির্বাচনে। আমার তো কোনো ব্যক্তিগত উদ্দেশ্য নেই, আমার উদ্দেশ্য কংগ্রেসের সংগঠন বৃদ্ধি করা। কংগ্রেসের সেই সংগঠন বৃদ্ধি করার পথে যদি যে আমার বাধা হয়ে দাঁড়াবে তার সাথে আমার রাজনৈতিকভাবে লড়াই করতে হবে, এটাই তো নিয়ম। আমার তো কোনো পার্সোনাল ইন্টারেস্ট আমি করছি না, আমার কোনো ব্যক্তিগত সাম্রাজ্য বিস্তারের বিষয় নেই, এখানে কংগ্রেসের রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি বাড়ানোর বিষয়।
তাহলে কি দিল্লিতে দোস্তি বাংলায় কুস্তি একেবারে সত্যি?
আপনি ভেবে দেখুন, গত 4-5 দিন আগে জলপাইগুড়ির আমাদের একজন congress কর্মীকে যেভাবে গাছে বেঁধে গণধোলাই দিয়ে মারলো তৃণমূলের দুষ্কৃতীরা, আজকে তার বিচারটা হবে না? তপন কান্দুকে হত্যা করা হলো, তার বিচারটা হবে না? পঞ্চায়েতে আমাদের এতজন কর্মী মারা গেল, তার বিচার হবে না? এতজন কর্মীকে ঘর ছাড়া হলো, তার বিচার হবে না? আচ্ছা, বাংলায় দাঁড়িয়ে প্রতিনিয়ত আমার দল ভাঙাচ্ছে তৃণমূল, আমার উপরে অত্যাচার করছে তৃণমূল।
আমি অধীর বলেই বলছি, কারণ অধীর আমার থেকে বেশি বয়স না। অধীরের অতীত আমি অনেকটা জানি, অনেকের থেকে বেশি জানি। অধীর আজকে জাতীয় কংগ্রেসের জাতীয় নেতা এরকম একটা ইমপ্রেশন ক্রিয়েট করছে। অধীর প্রথমে কোন পার্টি করত, অধীর পরবর্তীকালে কোন পার্টিতে গেল? নকশালের সাথেও যুক্ত, আরএসপির সাথেও যুক্ত, আর সিপিএমের সাথে প্রেম তার জীবনের যে গরিমাটা, যে গ্ল্যামারটা, রাজনৈতিক কর্মী সে নষ্ট করেছে। পৌরসভা সিপিএমের থাকবে, লোকসভা আমি পাবো। অধীরের জন্য শঙ্কর দাস পাল, মায়ারানী পালরা রাজনীতি করতে পারেনি অধীরের জন্য। অধীর সিপিএমের নাম করা শিক্ষক নেতাকে খুন করেছে। অধীর রবিনহুড হয়ে গেল। হ্যাঁ, বর্ডারের আজকে যে পাচার নিয়ে বড় বড় কথা বলছে অধীরও কিন্তু এই বর্ডারের পাচারে তার টিম দিয়ে র্যাকেট দিয়ে কাজ করতো। ইতিহাস ঘাটুন, অনেক পত্রপত্রিকা পাবেন। যদি প্রচলিত সকালবেলার প্রচারিত, হ্যাঁ
রাজ্যের ক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম উত্তরবঙ্গে একজন congress নেতাকে নির্মমভাবে খুন করা হলো, আর সেখানে গিয়ে ইন্ডিয়া জোটের যে বিষয়টা অধীর রঞ্জন বাবু যেটা বলছেন যে দিল্লির ক্ষেত্রে কুস্তি কিন্তু গ্রাউন্ড লেভেলে, দিল্লির ক্ষেত্রে দোস্তি কিন্তু গ্রাউন্ড লেভেলে কুস্তি, কতটা যুক্তিযুক্ত?
এটা তো আছে, স্টেট গভর্নমেন্টের গভর্নমেন্ট চালাবার অপশানে মাঝে মধ্যে দিল্লিতে গিয়ে তার দাবি দাওয়া অমুক তমুক, এই তো সিপিএম বলতো, অধীরও বলতো, না গিয়ে ভুল করেছে। mamata banerjee দিল্লির মিটিংয়ে না গিয়ে ভুল করেছে, আবার গেলে করে বলবে ওখানে সেটিং করতে গেছে। 96 সালে বুদ্ধদেব ভট্টাচার্য ওয়েজ অ্যান্ড মিনসের টাকা, তখন থেকেই তো সরকারি কর্মচারীদের মাইনে দিতে একটা প্রতিকূল অবস্থা সৃষ্টি হয়েছিল। তখন রাজনাথ সিংয়ের কাছে যেতেন, কী জন্য যেতেন? এই সমস্ত অপশানে যেতেন। তা দিল্লির ক্ষেত্রে দোস্তি আর বা রাজ্যের ক্ষেত্রে কুস্তি, এটা অনেকগুলো ন্যারেটিভে অনেকগুলো ক্ষেত্রে এটা খুব প্রচলিত কথা। সিপিএম বলে, আজকে অধীর বলছে, অধীর নিজে বলুক না, অধীর নিজে বলুক না, তার ওখানে নির্বাচনী জনসভাতে গিয়ে বিজেপির লোকেরা তার বিরুদ্ধে একটা কথা বলেছে, সে তো সিটিং এমপি।
দল ছাড়,
অধীরবাবু যে কথা বলেছেন সেটা সাধারণ পশ্চিমবঙ্গের congress কর্মীদের মনের কথা। কেন অধীরবাবু গ্রাসরুট থেকে রাজনীতি করে আজকে এই জায়গায় পৌঁছেছেন। সর্বভারতীয় পর্যায়ে তিনি রাজনীতিতে তিনি বিরোধী দলের নেতাও ছিলেন লোকসভার। সেক্ষেত্রে তার অনুভূতিটা যথার্থ বলে আমরা মনে করি। এই যে ইন্ডি জোটের নাম করে দিল্লিতে তারা দোস্তি করবে আর বাংলায় এসে congress কর্মীদেরকে নৃশংসভাবে তারা আক্রমণ করবে, তাদের অর্থনৈতিকভাবে তাদের ক্ষতিগ্রস্ত করবে, এটা বিবেকবান congress নেতৃত্বটা মেনে নিতে পারবে না। যারা তৃণমূলের চটিচাটা, সেই ধরনের কংগ্রেসি নেতারা ছাড়া সাধারণ congress কর্মীদের মনের কথা অধীরবাবু বলেছেন। কেন আপনারা দেখেছেন যে congress কর্মীরা মার খাচ্ছে, পঞ্চায়েত নির্বাচন, পৌরসভা নির্বাচন আপনি দেখুন, বা এই সদ্য হয়ে যাওয়া উত্তরবঙ্গের একজন congress নেতৃত্ব মানে একজন কর্মীকে যেভাবে নৃশংসভাবে গাছে বেঁধে হত্যা করা হলো, তারপরেও কোনো বিবেকবান নেতৃত্ব তার পদে বহাল থাকতে পারে না। অধীরবাবু বিবেক দংশন করেছেন, সাধারণ congress কর্মীদের মনের ব্যথা তিনি অনুভব করেছেন, যেরকম কৌস্তভ বাগচিও করে আজকে তিনি বিজেপিতে তিনি এসছেন যথার্থ ময়দান।
কোথাও গিয়ে অধীর রঞ্জন বাবুরও congress ছেড়ে বিজেপিতে যাওয়ার একটা চান্স রয়েছে?
দেখুন, আমি এই মুহূর্তে বলবো না যে অধীরবাবু কী চিন্তাভাবনা করছেন, তবে কংগ্রেসের মঞ্চে থেকে এই চোরেদের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে লড়াই করা সম্ভব নয়। সেটা অধীরবাবু কেন, সমস্ত congress কর্মীরা যারা সত্যিকারের কর্মীদের অনুভব করেন, কর্মীদের কষ্ট দুঃখ অনুভব করেন, তারা অধীরবাবুর মতনই এই বিষয়ে তারা একই রকম মত প্রকাশ করবেন। কেন সর্বভারতীয় পর্যায়ে মল্লিকার্জুন খাড়গে থেকে শুরু করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা বাংলাকে নিয়ে তারা ভাবে না, বাংলা congress কর্মীদের নিয়ে ভাবে না।